এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ায় পাবেন। দেখেন অরিজিনাল চামড়ার জ্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভেড়ার চামড়ার আছে, গরুর চামড়া আছে। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা চামড়ার জ্যাকেট ব্লেজারগুলো পেয়ে যাবেন। সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার কিন্তু এগুলা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। এগুলো কিন্তু পাবেন মাত্র আটশো টাকায় পাবেন কিন্তু আপনার এই লো স্লাইস টাইপের যেগুলো দেখতেছেন এখানে পাবেন মাত্র চারশো টাকায়। এবং দুই ফিতা যে স্যান্ডেলগুলো আছে, এ সাইডে দুই ফিতা যে স্যান্ডেলগুলো আছে এগুলো পাবেন মাত্র তিনশো টাকায়। এগুলো পাবেন ছয়শো টাকায়। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু সোলটা টিপিআর সোল, দেখেন রাফ ইউজের জন্য কিন্তু এই সোলটা সব থেকে বেস্ট সোল। এটা পাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন নিউ মডেল কিন্তু এগুলা। অন্য অন্য জায়গা থেকে নেবেন সর্বনিম্ন দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছে পাবেন মাত্র তেরোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু এগুলা। ভিতরে ডক্টর ইনার সোল করা আছে, সোলটা হলো অরিজিনাল চায়না সোল। এগুলো হলো বব লেদারের মধ্যে, দেখেন এগুলো কিন্তু বব লেদারের মধ্যে। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। এগুলো পাবেন মাত্র চারশো টাকায়, পনেরোশো টাকা। তিন হাজার টাকার প্রোডাক্ট পাবেন মাত্র পনেরোশো টাকা। বাচ্চা মাল কিন্তু আমাদের কমে গেছে। এই যে বাচ্চা মাল আর এইগুলো আছে, এগুলো সাইজ আছে বাচ্চা মালের ছাব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, বিভিন্ন মডেলের বিভিন্ন মডেলের সাইজ আছে। এগুলো দুই জোড়া তিনশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করলেও কিন্তু এই অফারে কেউ দিতে পারবে না। এক হাজার টাকায় formal shoe, আবার সাইজ অ্যাভেলেবল, নিউ প্রোডাক্ট। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকায় পাবেন। এক হাজার টাকায় কিন্তু বহুত মাল আছে। একটা মাল আছে, এটা কিন্তু সাইজ আছে মোটামুটি, পাবেন তেতাল্লিশ সাইজ, এক হাজার টাকায় পাবেন। এক আছে এখানে, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায় formal shoe, হ্যান্ডমেড সোলের মধ্যে। যারা পাঞ্জাবি, শীতের পার্টি যে কোনো ইসে ব্যবহার করতে পারবেন, এটা পাবেন মাত্র এক হাজার টাকায়। আমরাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। এই যে এটা আছে আপনার এক্সেল সাইজ, সিম্পলের মধ্যে সম্পূর্ণ চামড়া, পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আপনার নেভি ব্লু এবং মেরুন কালারের মধ্যে কম্বাইন করা পাবেন মাত্র চার হাজার টাকায়। এগুলো সব কিন্তু অরিজিনাল চামড়ার জ্যাকেট। দেখেন ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, এগুলো সব অরিজিনাল চামড়া। যারা চামড়া চিনেন তারা হাজারিবাগে চলে আসবেন, আর হাজারিবাগে আসলে আমাদের পাবেন। আমরাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায় জ্যাকেট। এটা পরে আছি, এটা হবে ডাবল এক্সেল সাইজ, এটাও কিন্তু চামড়া, এটাও কিন্তু চামড়া, পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, ব্ল্যাক সোনার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের শীতের অনেক কালেকশন চলে আসছে। ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো আমাদের আমাদের ডিসকাউন্টের অফারটা চলে কিন্তু মূলত দ্বিতীয় তলায়। যারা নিচতলা থেকে ঘুরে যান তারা তাদের আবারও বলে দিচ্ছে আমাদের অফারটা চলে দ্বিতীয় তলায়, আপনারা দ্বিতীয় তলায় চলে আসবেন। আর শোরুমের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনা। তো আমাদের কাছে কিন্তু আজকে নতুন কিছু লোফার কালেকশন চলে আসছে, কিছু টার্সেল চলে আসছে, এবং সব থেকে বড় ব্যাপার আমাদের কিন্তু অফারের জ্যাকেট এবং ব্লেজার চলে আসছে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ায় পাবেন। দেখেন অরিজিনাল চামড়ার জ্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভেড়ার চামড়ার আছে, গরুর চামড়া আছে। মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা চামড়ার জ্যাকেট ব্লেজারগুলো পেয়ে যাবেন। সেগুলো দেখাবো, তার আগে আমাদের লোফার কালেকশনগুলো একটু দেখায় নেই। আমাদের লোফারের মধ্যে একটা কালেকশন চলে আসছে, এটা হলো ব্ল্যাক এবং চকলেট কালারের মধ্যে সম্পূর্ণ টিপিআর সোল রাউন্ড সুইং করা। এটা আজকের জন্য অফার থাকবে মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই লোফারগুলা। এখানে কিন্তু কালার হবে দুইটা, কালো এবং চকলেট কালার। এটার মধ্যে আরো একটা আছে যেটা আপনার এইখান দিয়ে উপর দিয়ে পট্টি দেওয়া আছে, এটারও কালার হবে কালো এবং চকলেট, পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সোয়েটের মধ্যে একটা চলে আসছে, এটাও কিন্তু টিপিআর সোল, সম্পূর্ণ রাউন্ড সুইং করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার কিন্তু এগুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। এগুলো কিন্তু পাবেন মাত্র আটশো টাকায় পাবেন কিন্তু আপনার এই লোফারগুলো। ভিতরে কিন্তু চামড়া ব্যবহার করা হয়েছে, সবগুলো চামড়া আমাদের ব্ল্যাক স্নো লোগো করা আছে। এটার মধ্যে আরো একটা কালার আছে, একটা কালার আছে, এটাও পাবেন কিন্তু মাত্র আটশো টাকায়। সাইজ হবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এবং এটা কিন্তু সাইজ লিমিটেড, যেমন এটা আছে একটা আছে চুয়াল্লিশ সাইজ, এটা একটা আছে উনচল্লিশ সাইজ, এটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের এই সাইডে যে লোফারগুলো আছে, যেমন একটা আছে, এটা দুইটা সাইজ আছে, একটা উনচল্লিশ একটা একচল্লিশ, পাবেন মাত্র এক হাজার টাকায়। এটা কিন্তু ভিতরে ডক্টর ইনার সোল করা আছে, সোলটা হলো অরিজিনাল চায়না সোল। এগুলো হলো বব লেদারের মধ্যে, দেখেন এগুলো কিন্তু বব লেদারের মধ্যে, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। একটা আছে, এটা আছে একচল্লিশ সাইজ, এক হাজার টাকায় পাবেন। এটা আছে তেতাল্লিশ সাইজ, এগুলো ফোল্ডিং সিস্টেম, যারা হাফ হিসাবে ব্যবহার করতে পারবেন, ফুল হিসাবে ব্যবহার করতে পারবেন, মাত্র এক হাজার টাকা পাবেন। একটা আছে তেতাল্লিশ সাইজ এর জন্য, একটা আছে এক হাজার টাকার মধ্যে একচল্লিশ সাইজ একটাই আছে। যারা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যারা দুই জোড়া কিংবা তিন জোড়া নেবেন ডেলিভারি চার্জ বাড়বে। এটা আছে তেতাল্লিশ সাইজ, পাবেন মাত্র এক হাজার টাকায়। একটা আছে, এটা কয়েকটা সাইজ আছে, এটা কিন্তু সোলটা টিপিআর সোল, দেখেন রাফ ইউজের জন্য কিন্তু এই সোলটা সব থেকে বেস্ট সোল। এটা পাবেন মাত্র বারোশো টাকায়। এটার মধ্যে আরেকটা আছে, এটা আছে বিয়াল্লিশ সাইজ, পাবেন মাত্র বারোশো টাকায়। একটা আছে ফিতা সিস্টেম, আপনার চাইন চামড়ার কেস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার কেস। দেখেন যারা চামড়ার কেস খুঁজতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা পাবেন মাত্র বারোশো টাকায়। প্রোডাক্টটা একদম নিউ প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবল আছে, যারা নিতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন। একটা আছে, এটা সাইজ আছে চল্লিশ, একচল্লিশ আর বিয়াল্লিশ, দুইটা সাইজে আছে, পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট এটা। এটা আছে এক হাজার টাকায় এবং এগুলো পাবেন পনেরোশো টাকা।
তিন হাজার টাকার প্রোডাক্ট পাবেন মাত্র পনেরোশো টাকা। এখানে অনেকগুলো ইয়ে আছে, এগুলো কিন্তু অর্কিটিক ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা ব্র্যান্ড বোঝেন তারা কিন্তু এই প্রোডাক্টটার নাম শুনলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটার সর্বনিম্ন রেট কত হইতে পারে। সর্বনিম্ন রেট আপনি বাইরে পাইলে তিন হাজার টাকায় পাবেন, আমার কাছে আসলে পাবেন মাত্র পনেরোশো টাকায়। এই লাইনে যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকায় পাবেন। এক হাজার টাকায় কিন্তু বহুত মাল আছে। একটা মাল আছে, এটা কিন্তু সাইজ আছে মোটামুটি। টিপিআর সোলের মধ্যে সর্বনিম্ন দুই হাজার টাকা বাইরে সেল করে, আমরা বেচতেছি এক হাজার টাকা। একটা প্রোডাক্ট আছে হ্যান্ডমেড সোলের মধ্যে, যারা পাঞ্জাবি, শীতের পার্টি যে কোনো ইসে ব্যবহার করতে পারবেন, এটা পাবেন মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু সব চামড়ার প্রোডাক্ট, আমাদের সব গরুর চামড়া দিয়ে বানানো হয়। এগুলো এক হাজার টাকা। একটা কালার আছে আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য, এগুলো কিন্তু সব থেকে ভালো একটা প্রোডাক্ট, পাবেন মাত্র এক হাজার টাকা। এখানে যা দেখতেছেন সব এক হাজার টাকা। শু সিস্টেমে যে হ্যান্ডমেড সোলের যে টার্সেলটা, এটা কিন্তু সাইজ কমে গেছে। এটা কিন্তু ফর্মালেও ব্যবহার করতে পারবেন, ক্যাজুয়ালিও ব্যবহার করতে পারবেন। এটা চকলেট কালারটা মোটামুটি সাইজ আছে, ব্ল্যাক কালারটা কয়েক পিস আছে, পাবেন মাত্র এক হাজার টাকায়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলবেন। শুয়ের মধ্যে কয়েকটা কালেকশন আছে এখানে, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। formal shoe টিপিআর সোল পাবেন এক হাজার টাকায়। এ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলেও কিন্তু এই অফারে কেউ দিতে পারবে না এক হাজার টাকায় formal shoe, আবার সাইজ অ্যাভেলেবল, নিউ প্রোডাক্ট, এক হাজার টাকায় পাবেন এগুলো। বুটের ক্ষেত্রে আমাদের যে বুটগুলো আছে এগুলো এক হাজার টাকার বুট, আর মাত্র আট পিস বুট আছে। এটা আছে আটশো টাকার বুট, মাত্র তেতাল্লিশ সাইজ, এক পিসই আছে। একটা আছে ক্যাটের সোল, পাবেন তেতাল্লিশ সাইজ, এক হাজার টাকায় পাবেন, এক পিসই আছে কিন্তু। আর একটা আছে টিপিআর সোল একচল্লিশ সাইজ, এক পিস আছে। একটা আছে ক্যাটের সোল মাত্র এক হাজার টাকা, তেতাল্লিশ সাইজ। একটা আছে টিপিআর সোল এক হাজার টাকায় পাবেন মাত্র। এটা আছে তেতাল্লিশ সাইজ, এক হাজার টাকা ক্যাটের সোল। একটা আছে ক্রেপ সোলের মধ্যে তেতাল্লিশ সাইজ, পাবেন এক হাজার টাকায়। একটা আছে ক্যাটের মধ্যে একচল্লিশ সাইজ, পাবেন এক হাজার টাকায়। এই কিন্তু বুট কালেকশন, আর কিন্তু বুট কালেকশন অফারের মধ্যে নেই। তো এই সাইজগুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমাদের কাছে এখানে যে শর্ট বুটগুলো আছে, যেমন একটা আছে চল্লিশ সাইজ, এটা কিন্তু পাবেন মাত্র বারোশো টাকায়। চল্লিশ সাইজের মধ্যে সেমটা চকলেট কালারও আছে, এই যে চকলেট কালারটা, এটাও পাবেন মাত্র বারোশো টাকায়। একটা আছে তেতাল্লিশ সাইজ, এই শর্ট বুটগুলো যেটাই নেবেন এগুলো কিন্তু বারোশো টাকায় পাবেন মাত্র। এই দুইটাই আছে উনচল্লিশ সাইজের, যারা যাদের উনচল্লিশ সাইজ কিংবা চল্লিশ সাইজ যোগাযোগ করবেন, পাবেন মাত্র বারোশো টাকা। এগুলো এগুলো পাবেন তেরোশো টাকা। দেখেন নিউ মডেল কিন্তু এগুলা, অন্য অন্য জায়গা থেকে নেবেন সর্বনিম্ন দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছে পাবেন মাত্র তেরোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু এগুলা, চামড়া ছাড়া আমরা কিছু সেল করি না।
আপনারা জানেন এবং যারা BLACK SNOW সম্পর্কে জানেন তারা জানেন যে আমরা চামড়া ছাড়া কিছু সেল করি না। পাবেন মাত্র তেরোশো টাকায়। এগুলো সাইজ কিন্তু খুবই লিমিটেড, এটা শুধু উনচল্লিশ সাইজ আছে, পাবেন মাত্র তেরোশো টাকায়। এটা আছে আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাবেন মাত্র তেরোশো টাকায়। এটা আছে শুধু বিয়াল্লিশ সাইজ, পাবেন মাত্র তেরোশো টাকায়। এখানে কিন্তু আমাদের অফারে যে স্যান্ডেলগুলো আছে, এই লাইনে যে স্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু পাবেন মাত্র সাতশো টাকায়। সাইজ কিন্তু লিমিটেড হয়ে গেছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাবেন মাত্র তেরোশো টাকায় লাইনে। এবং আমাদের নিচে যে স্যান্ডেলগুলো আছে এখানে সেলাইস কিন্তু চলে আসছে আমাদের, বিভিন্ন সেলাইস, দুই ফিতা, বিভিন্ন মডেলের স্যান্ডেল আছে এখানে, এখানে বিভিন্ন মডেলের স্যান্ডেল আছে। এগুলো পাবেন মাত্র চারশো টাকায়। সেলাইস টাইপের যেগুলো দেখতেছেন এখানে পাবেন মাত্র চারশো টাকায়। এবং দুই ফিতা যে স্যান্ডেলগুলো আছে এ সাইডে দুই ফিতা যে স্যান্ডেলগুলো আছে এগুলো পাবেন মাত্র তিনশো টাকায়। এগুলো তিনশো টাকা, মাত্র তিনশো টাকায়। চামড়া, এখানে কিন্তু শুধু বেলটা চামড়া তা না, বেল নিচের পার্ট, এমনকি আপনার যেখানে পাটা রাখবেন এগুলো কিন্তু চামড়া ব্যবহার করছি আমরা পায়ের ভালোর জন্য। এগুলো কিন্তু পাবেন মাত্র তিনশো টাকায়। এগুলো এখানে অনেক ডিজাইন আছে, যাদের যে সাইজ লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ওই সাইজের ছবি পাঠাবো। আমাদের এই সাইডে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আছে মাত্র বারোশো টাকায়, হাফশুগুলো মাত্র বারোশো টাকা, এগুলো বারোশো টাকা। আপনার এইগুলো আছে, এটা আছে নয়শো টাকা, বাকি এগুলো সাতশো টাকা। এগুলো সাতশো টাকায় পাবেন হাফ টার্সেল। এবং এই লাইনের গুলো পাবেন বারোশো টাকায়। এগুলো কিন্তু যে ফুল টার্সেলগুলো দেখালাম এগুলোর হাফটা এটা, এগুলো পাবেন মাত্র বারোশো টাকায়। এই সাইডে যে প্রোডাক্টগুলো আছে এগুলো পাবেন ছয়শো টাকায়। মানে এই প্রোডাক্টগুলো কিন্তু সাইজ খুবই লিমিটেড। এটা তেতাল্লিশ সাইজ আছে, ছয়শো টাকায় পাবেন। এটা উনচল্লিশ আছে, এটা চুয়াল্লিশ আছে, এটাও উনচল্লিশ আছে, এটা আছে তেতাল্লিশ, এটা পাবেন আটশো টাকায়। এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা পাবেন আটশো টাকায়, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা শুধু চল্লিশ সাইজ আছে, পাবেন আটশো টাকায়। এটা সাইজ আছে একচল্লিশ, পাবেন এক হাজার টাকায়। এটার এই কালারটা সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, পাবেন এক হাজার টাকায়। এটা আছে আপনার বিয়াল্লিশ সাইজ, পাবেন আটশো টাকায়। এটা আছে আপনার কয়েকটা সাইজ আছে, এটাও পাবেন এক হাজার টাকায়, সরি আটশো টাকায়। এবং এখানে কিন্তু আরো কিছু টার্সেলের মডেল আছে, যেমন এ একটা আছে বিয়াল্লিশ সাইজ, পাবেন মাত্র তেরোশো টাকা। এসআইটি এটারই চকলেট কালার আছে, বিয়াল্লিশ সাইজ, পাবেন মাত্র তেরোশো টাকায়। এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট, এগুলো হিট মডেল সবগুলাই। একটা আছে বিয়াল্লিশ সাইজ, পাবেন মাত্র তেরোশো টাকায়। সব কিন্তু চামড়ার প্রোডাক্ট। এবং বিনায়ের মধ্যে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা দুটা কালার হবে, পাবেন মাত্র বারোশো টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ হাতে বিনাই করা চামড়াটা, হ্যান্ডমেড সোলের মধ্যে পাবেন মাত্র বারোশো টাকায় এগুলো। এবং আমাদের কাছে কিন্তু আরো কমের প্রোডাক্ট আছে, দেখেন এগুলো পাবেন মাত্র ছয়শো টাকা টার্সেল। এগুলো কিন্তু দাম কম দেখে যে চামড়া না তা কিন্তু না, পাবেন মাত্র ছয়শো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটার কিন্তু কয়েকটা সাইজ আছে, এটা এক জোড়াই আছে তেতাল্লিশ সাইজ, পাবেন মাত্র ছয়শো টাকায়। বাচ্চা মাল কিন্তু আমাদের কমে গেছে, এই যে বাচ্চা মাল আর এইগুলো আছে, এগুলো সাইজ আছে বাচ্চা মালের ছাব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, বিভিন্ন মডেলের বিভিন্ন মডেলের সাইজ আছে। এগুলো দুই জোড়া তিনশো টাকা, সিঙ্গেল পিস বিক্রি হয় না, দুই জোড়া তিনশো টাকা। যারা অনলাইনে নেবেন ছয় জোড়া নিতে হবে, ছয় জোড়া পাবেন নয়শো টাকায়। আর যারা শোরুমে আসবেন আমাদের দুই জোড়া পাবেন মাত্র তিনশো টাকায়, এখান থেকে বেছে নিতে পারবেন। সাইজ হবে ছাব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। জ্যাকেট যেগুলো আছে আমাদের এখানে যেগুলো আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া। যেমন এটা আছে ডাবল এক্সেল সাইজের, এগুলো যেটাই এগুলো সব কিন্তু অরিজিনাল চামড়ার জ্যাকেট। দেখেন ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, এগুলো সব অরিজিনাল চামড়া। যারা চামড়া চেনেন তারা হাজারিবাগে চলে আসবেন, আর হাজারিবাগে আসলে আমাদের পাবেন। আমরাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায় জ্যাকেট। অরিজিনাল গরুর চামড়া আছে, যেমন এটা আছে ভেড়ার চামড়া, ডাবল এক্সেল সাইজ পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। পাঁচ হাজার টাকায় চামড়ার জ্যাকেট মনে হয় না এই পর্যন্ত বাংলাদেশে কেউ দিতে পারছে, আমরাই দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। এই যে এটা আছে আপনার এক্সেল সাইজ, সিম্পলের মধ্যে সম্পূর্ণ চামড়া, পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। একটা আছে এক্সেল সাইজ, এটা কিন্তু বাংলাদেশ লোগো করা আছে, চকলেট কালার, এটাও পাবেন মাত্র পাঁচ হাজার টাকা। এটা কিন্তু গরুর চামড়ার মধ্যে। একটা আছে, এটা আছে এল সাইজ, আপনার নেভি ব্লু এবং মেরুন কালারের মধ্যে কম্বাইন করা, পাবেন মাত্র চার হাজার টাকায়। এটা এল সাইজ পাবেন মাত্র চার হাজার টাকায় কিন্তু এই জ্যাকেটটা পেয়ে যাবেন, সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে বানানো এটা। একটা আছে এক্সেল সাইজ ব্ল্যাকের মধ্যে, পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এই জ্যাকেটটা পাবেন এক্সেল সাইজ মাত্র পাঁচ হাজার টাকায়। এবং একটা আছে, এটা আছে এল সাইজ ব্ল্যাকের মধ্যে গরুর চামড়ার, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এটা। একটা ব্লেজার আছে, এটা হলো লেডিস, এটা কিন্তু মেয়েদের, পাবেন মাত্র চার হাজার টাকায়। এটাও কিন্তু চামড়া, গরুর চামড়া, পাবেন মাত্র চার হাজার টাকায় কিন্তু এই যে লেডিস জ্যাকেটটা পেয়ে যাবেন। আমি যেটা পরে আছি এটা হবে ডাবল এক্সেল সাইজ, এটাও কিন্তু চামড়া, এটাও কিন্তু চামড়া, পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এটাও কিন্তু পাবেন পাঁচ হাজার টাকায়। তো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আরো একবার বলে দেই, হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনা শোরুমটা। এবং যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।